সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে স্ত্রীকে ডিভোর্স দিয়ে স্বামী চলে গেছে। দেখতে পাচ্ছেন আমার পাশে যে বোনটি বসে আছে, এই বোনটির স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছি আপনার কথা বলার আগে আপনি কান্না ভেঙে পড়তেছেন। একটু শুরুতে ক্লিয়ার করে বলবেন যে আসলে আপনার স্বামীর সাথে আপনার কি হয়েছে এবং আপনার সন্তানের কি হয়েছে।
আমার স্বামী আমার সন্তান অসুস্থ দেখে তাই আমাকে ছেড়ে চলে গেছে।
একটু জোরে বলবেন ক্লিয়ার করে।
আমার সন্তান অসুস্থ দেখে প্রতিবন্ধী, তো তার জন্য আমাকে ছেড়ে চলে গেছে।
জি।
তো এখনো হাঁটতে চলতে পারতেছে না।
আচ্ছা, একটু থামাচ্ছি আমি আপনাকে। আপনি বলতেছেন আপনার সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
জি।
এই সন্তানটা প্রতিবন্ধী, আসলে সে কেমন, তার সমস্যা কি?
তার সমস্যা, সে জন্ডিসের জন্য, তার প্রথম ছোটবেলায় জন্ডিস হয়েছে, তো ওইটা এফেক্ট করছে, তো এখন এই কারণে ও হাঁটতে চলতে কোনো কিছু পারে না।
জি।
তো এটার জন্য চিকিৎসা প্রয়োজন। তো চিকিৎসার জন্য তো এখন আমি কিছু করতে পারতাছি না, যে তাকে দেখাশোনার জন্য আমাকেই প্রয়োজন, যে কেউ দেখবে বা আমি কিছু করবো সেটাও পারতেছি না। তার বাবা তো ছেড়ে চলেই গেছে, খরচও দেয় না, কোনো দেখাশোনাও কোনো কিছু করতেছে না।
আচ্ছা, আমরা একটু আপনার শর্টকাটে আপনার গল্পটা শুনবো শুরু থেকে, যে আপনার বিয়ের কত বছর বয়স হয়েছে এবং কিভাবে বিয়ে করছেন, ফ্যামিলিগতভাবে বিয়ে করছেন না সম্ভব করে বিয়ে করছেন, শুরুতে একটু বলবেন শুরু থেকে, যে শুরুটা কিভাবে হয়েছিল।
না, আমরা নিজেরা নিজেরাই বিয়ে করেছিলাম। ঢাকা থেকেই পরিচয় হয়েছিল আমাদের তাদের।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল ঝালকাঠি।
বরিশাল ঝালকাঠিতে।
হ্যাঁ,
তো আপনি বিয়েটা কিভাবে করছেন একটু বলবেন।
আমরা নিজেরা নিজেরাই বিয়ে করেছিলাম একটা পালিয়ে।
জি। জি।
তারপরে 7 বছর আমাদের সম্পর্ক ছিল।
জি।
7 বছর পর, মানে 5 বছর ছিল, 5 বছর কিন্তু তারপর ও আসছে, তারপরে এই 2 বছর, ওর এখন বয়স 2.5 বছর। তো তার ভিতর ও আসে।
আপনার সম্পর্ক ছিল 5 বছর।
হ্যাঁ, সম্পর্ক 5 বছর, বিয়ের বয়স 7 বছর।
জি, বিয়ের বয়স 7 বছর।
হ্যাঁ, তার ভিতর ও, হ্যাঁ
মোটামুটি আপনার তাহলে 12 বছর, 7 5 12 বছর আপনাদের, মানে এটা সম্পর্ক ছিল আপনাদের দুজনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তার ভিতর হলো, হওয়ার পরে ও ছোট যখন জন্ডিস হয়েছে তখন ওই জন্ডিসের জন্য মাথায় উঠে গেছে।
জি।
মাথায় উঠে যাওয়ার পর ওইটাই ছোটকাল বলছে যে জন্ডিসের জন্য রক্ত চেঞ্জ করার জন্য।
জি।
তো এটা তো আর আমরা করি না, তখন ওর বয়স ছোট ছিল, এই জন্য করি না। তো ডাক্তার বলছে যে কোনো একটা সমস্যা হতে পারে, আপনারা চিকিৎসা করবেন, চিকিৎসা করে রাখবেন। তো পরবর্তীতে আমার হাজবেন্ড আর কোনো চিকিৎসা করে নাই। তো এখন আমার হাজবেন্ড ঠিক খরচও দিচ্ছেন, আমার সাথে ছিল। তো থাকার পরে হয়তো সে চিকিৎসা করে না, খরচপাতি দেয় না, তার জন্য পরে সে চলে গেছে তার মতো, পরে আমরাও চলে আসছি। চলে আসার পর আমার এখন এই যে একটা বাড়ির পাশে একটা বোন হয়, তো তাদের বাসায় এখানে থাকি, এখানে থেকেই চলতেছি। কতদিন কিভাবে চলবে।
আচ্ছা, তাহলে আপনার সংসার হয়েছে কয় বছর? 2.5 বছর সংসার।
হ্যাঁ হ্যাঁ, আমার সন্তানের বয়স 2.5 বছর।
স্বামীর সাথে 2.5 বছর সংসার করছেন নাকি নাকি আরো বেশি?
না না, 2.5 বছর আরো বেশি।
কয় বছর হবে?
হ্যাঁ, 7 বছর তার সাথে আমার সংসার হয়।
তার সাথে 7 বছর ছিলেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 7 বছর ছিলাম।
আচ্ছা, 7 বছর সংসার করার পরে আপনার স্বামী আজকে আপনাকে ফেলে রেখে চলে গেছে সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে।
জি জি।
আচ্ছা, স্বামী এটা কেন করলো? আপনার সন্তান প্রতিবন্ধী হয়েছে, এটা আল্লাহ বানাইছে, হ্যাঁ, এটা সুস্থ হবে নাকি? আচ্ছা, আর কি কি সমস্যা হয়, আর কি কি সমস্যা হয় এটা আমাকে দাঁড়াতে পারে?
সুস্থ তো হবে এখন। এর খিঁচুনি আছে।
দাঁড়াতে পারে?
না, দাঁড়াতেও পারে না।
একটু দাঁড়াতে দেখি, একটু দাঁড়া করাতে দেখি।
আমি দৌড়ে যদি দাঁড়াই তাও ধরে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই সন্তানটা, দেখেন একটি পুটপুটে বাচ্চা, দেখেন এই সন্তানটা প্রতিবন্ধী হওয়ার কারণে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে গেছে।
এই যে এই সন্তানটা, আসলে এই সন্তানটা তো মনে করেন কোনো দোষ করেনি নাকি? আল্লাহ তাকে দুনিয়াতে পাঠাইছে প্রতিবন্ধী, হয়তো তার সবই ঠিক আছে, যে এমন না তার হাত নাই পাও নাই, তার কিন্তু হাতও আছে পাও আছে এবং তার সবই আছে, কিন্তু সে দাঁড়াইতে পারে না, সে সারাক্ষণ শুয়ে থাকে। তার বয়স কত বছর হবে এখন?
২.৫ বছর এখন।
২.৫ বছর বয়স হয়েছে, কিন্তু সে এখনো হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না।
তার ঘাড়ও শক্ত হয়নি এখনো।
আসলে আমরা যতটুকু জানি ১ বছর ১.৫ বছর হইলে বাচ্চারা কিন্তু হাঁটাচলা করে, মোটামুটি দৌড়াদৌড়ি করতে পারে, কিন্তু এই বাচ্চাটার বয়স হয়েছে ২.৫ বছর, সে কিন্তু এখনো হাঁটাচলা করতে পারে না। তার কারণে এই যে এই অসহায় বোনটাকে তার স্বামী ডিভোর্স দিয়ে গেছে শুধু এই সন্তানের কারণে। এই সন্তান কেন প্রতিবন্ধী হয়েছে? আসলে আপনি আজকে যে ভিডিওতে কেন আসছেন, কেন আজকে আমাদের ডেকে আনছেন?
আমি আমার সন্তানের জন্য রেখে আসছি। যদি কেউ আমাদের সবাইকে একটু সাহায্য করে আমার সন্তানকে চিকিৎসা করতে পারি তার জন্য।
দর্শক আপনারা শুনতে পাচ্ছেন এই বোনের মুখ থেকে, এই বোন চাচ্ছে এটাই, এই বোনের সাহায্য সহযোগিতা প্রয়োজন। হয়তো এই বোনের স্বামী আজকে নাই, উনি অন্যজনের বাসায় থাকতেছে, অন্যের বাসায় কাজ করে খাইতেছে, তারা কিন্তু শুধু খাওয়াচ্ছে আর টাকার জায়গা দিচ্ছে, কিন্তু এই বোনের তো আরো জীবন রয়ে গেছে, ঠিক না? এই বোনের পাশে কে দাঁড়াবে? যদি মনে করেন যে এমন কেউ থাকে যে আপনার পাশে দাঁড়াবে, আপনাকে তাকে সেই ইয়া দিবেন কিনা?
হ্যাঁ।
যদি আপনার লাইফে কেউ আসতেও চায়, আপনাকে তাকে সেই সুযোগ দিবেন কিনা? নতুন করে যদি কোনো সংসার করতে যায়, হয়তো অনেকে ভাবতে পারে আজকে ভিডিও দেখে যে আসলে আমি চাচ্ছি ওনার পাশে দাঁড়াবো কিংবা ওনার লাইফে আমি হয়তো পাশে থাকতে চাচ্ছিলাম, এমন কিছু পাবেন?
তো হ্যাঁ, পাশে থাকা সব থেকে আমার সন্তান আগে। আমার সন্তান আগে সব থেকে।
সন্তানরা আগে। আচ্ছা, তার মানে আপনি বলতেছেন এটাই যে আমার লাইফের পরে চিন্তা কিন্তু আমার সন্তানটার আগে চিকিৎসা করতে হবে।
হ্যাঁ, আমার সন্তান আগে। হ্যাঁ, আমার সন্তান।
দর্শক আপনারা যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই কিন্তু সাহায্য হাত বাড়ায় দেন। এই যে এই বোনের সন্তানের মুখের দিকে তাকায়া ১ টাকা ১০ টাকা ৫ টাকা যে যা পারেন, একটি বিকাশ নাম্বার দিব, সেই বিকাশে একটু সাহায্য হাত বাড়ায় দিবেন।